কিছুক্ষণের মধ্যেই শুনতে পাবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। দীর্ঘ ষোলো বছর পর রাজশাহীর পবা উপজেলার ঐতিহ্যবাহী পশুর হাট দামকুড়া হাট চালু হল। সে লক্ষ্যে আজ সকালে দামকুড়া পশুহাট প্রাঙ্গণে হাট কমিটির আয়োজনে এই পশুহাটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য দামকুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও পশুহাটের ইজারদার শাহজাহান আলী। দামকুড়া পশুহাটটি এক কোটি এগারো লাখ এগারো হাজার টাকায় সর্বোচ্চ দরদাতা হিসাবে ইজারা নিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দামকুড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এনামুল হক কিরণ, সদস্য সচিব নওশাদ আলী, হাট ইজারা কমিটির সদস্য ফিরোজ কবির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন এলাকা থেকে আগত ব্যবসায়ীরা। কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের দাবিকে অযৌক্তিক উল্লেখ করে এবং বিএসসি কৃষিবিদদের প্রতি বৈষম্য নিরসন সহ পাঁচ দফা দাবিতে পাল্টা মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের শিক্ষার্থীরা। আজ বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদ ভবনের সামনে কৃষি অনুষদের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। কৃষি অনুষদের ডিন ও শিক্ষকরা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেন। আন্দোলনকারীদের দাবিগুলোর মধ্যে রয়েছে প্রচলিত ভর্তি পরীক্ষার নিয়ম ছাড়া কোনোভাবেই পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সুযোগ না রাখা, নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ব্যতীত নবম গ্রেডে পদোন্নতির কোনো সুযোগ না রাখা এবং কৃষি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ব্যতীত নামের সাথে কৃষিবিদ প্রত্যয় ব্যবহার না করা। নাটোরের হজযাত্রীদের সুরক্ষিত রাখতে জেলার স্বাস্থ্য বিভাগ বিনামূল্যে মেনিনজাইটিস এবং ইনফ্লুয়েঞ্জার টিকিট প্রদান করেছে। সরকারি ও বেসরকারি পর্যায়ে নিবন্ধিত জেলার সহস্রাধিক ব্যক্তি এই সুবিধা গ্রহণ করেছেন। টিকা প্রদান কার্যক্রম নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোরের সিভিল সার্জন কার্যালয়ে সরকারি ও বেসরকারি পর্যায়ে নিবন্ধিত হজ যাত্রীদের মেনিনজাইটিস এবং ইনফ্লুয়েঞ্জার টিকা প্রদান করা হচ্ছে। গত দুই সপ্তাহে সহস্রাধিক হজ গমনেচ্ছুক ব্যক্তিরা বিনামূল্যে এই টিকা গ্রহণ করেছেন। বড়াইগ্রাম উপজেলার চান্দাই থেকে আগত মফিজ উদ্দিন মণ্ডল জানান,
সরকারি হাসপাতালে আপনি এক্স রে, হ্যাঁ, ইসিজি, তারপরে আপনি রক্ত প্রস্রাব পরীক্ষা করাইছি সুন্দরভাবে। এখন সিভিল সার্জন অফিসে এখানে এসে আপনি টিকা নিচ্ছি, হজটা যাতে সুন্দরভাবে আমরা পালন করতে পারি।
কানাডা প্রবাসী হোসেন রোকসানা পারভিন হজে যাবেন বাংলাদেশ থেকে। তিনি বলেন,
আমি দুই হাজার পঁচিশ সালে পবিত্র পবিত্র হজ পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রওনা হচ্ছি। তো হজের পূর্বে যেগুলো নিয়ম কানুন, ভ্যাকসিন এবং ফিটনেস, যেগুলো সমস্ত বাংলাদেশে খুব সুন্দরভাবে আমি আদায় করছি এবং বাংলাদেশিরা আমাকে খুব ভালোভাবে এটা সাহায্য করছে, যাতে করে আমি খুব খুশি।
আশা করি আমার এই যাত্রা সুন্দর হবে, আপনাদের সকলের দোয়া পাচ্ছি।
সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন সরকারি হাসপাতালগুলোতে হজ যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষায় বিশেষ ব্যবস্থা এবং টিকা প্রদানে নিবিড় তত্ত্বাবধানের কথা উল্লেখ করে বলেন,
নাটোর সিভিল সার্জন অফিসে হজগামী যে হজ সুবিধা নিতে হয়, স্বাস্থ্য বিভাগীয় স্বাস্থ্য পরীক্ষা এবং টিকা, এই দুটি সিভিল সার্জন অফিসে চলমান আছে। আমরা এগারোশো এগারো জন হজযাত্রীর জন্য টিকার ব্যবস্থা রেখেছি।
টিকা গ্রহণের মাধ্যমে মস্তিষ্কের প্রদাহ এবং ঠান্ডাজনিত অসুস্থতা থেকে হজ যাত্রীবৃন্দ হজ পালনকালে সুরক্ষিত থাকবেন বলে আশা করা হচ্ছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
হজযাত্রীদের টিকা প্রদান কার্যক্রম নিয়ে এতক্ষণ আমাদের নাটোর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি আবারও খবরে। নওগাঁর পত্নীতলায় ক্ষুদ্র নিগোষ্ঠীদের জীবনমান উন্নয়নে হাঁস, প্রতিষেধক, দানাদার খাদ্য ও বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। আজ সকাল উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে সমন্বিত উন্নয়ন প্রকল্পের আওতায় তিনশো পঁচিশ জন সুফলভোগীর মাঝে প্রত্যেককে বিশটি করে হাঁস সহ এ সকল উপকরণ বিতরণ করা হয়। সিরাজগঞ্জে তাড়াশে অটোরিকশার ধাক্কায় নুরাইয়া খাতুন নামে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ দুপুর বারোটার দিকে উপজেলার নওগাঁ জিন্দানি ডিগ্রি কলেজের পূর্ব পাশের আঞ্চলিক সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত সুরাইয়া খাতুন উপজেলার নওগাঁ ইউনিয়নের বানিয়াহু গ্রামের মোহাম্মদ ফিরোজ হোসেনের মেয়ে। স্থানীয়রা জানান, শিশুটি স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তা পার হওয়ার সময় একটি অটোরিকশা তাকে ধাক্কা দিলে সে ঘটনাস্থলেই প্রাণ হারায়। ঘটনা সত্যতা নিশ্চিত করে তাড়াশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, কারো কোনো অভিযোগ না থাকায় শিশুটির মরদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। সিরাজগঞ্জে এবার চরাঞ্চল সহ বিভিন্ন স্থানে ভুট্টা চাষে ভালো ফলন হয়েছে। ইতিমধ্যে ভুট্টা কর্তন ও মাড়াই শুরু হয়েছে। বাজারে দাম ভালো থাকায় লাভবান হচ্ছেন কৃষকেরা। চলতি মৌসুমে জেলার তাড়াশ, উল্লাপাড়া, চৌহালি, কাজীপুর ও সদর উপজেলা সহ নয়টি উপজেলায় প্রায় পনেরো হাজার হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। বিশেষত চরাঞ্চলে লাভজনক এই ফসলটি চাষাবাদ বেশি হয়েছে। বর্তমানে ভুট্টা কর্তন ও মাড়াই শুরু হয়েছে। প্রতি বিঘায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ ভুট্টার উৎপাদন হয়েছে। বাজারে প্রতি মণ ভুট্টা নয়শো থেকে এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি ভুট্টার গাছও বিক্রি হচ্ছে জ্বালানি হিসাবে। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজমা আহসান শহীদ সরকার বলেন, লাভজনক হওয়ায় প্রতি বছরেই বাড়ছে ভুট্টা চাষ। কৃষি বিভাগ থেকেও নানাভাবে উৎসাহিত করা হচ্ছে কৃষকদের। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনচল্লিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা তিরিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন সন্ধে সাতটায়।
বাংলাদেশ বেতার রাজশাহী।